প্রিয় ভাইয়েরা আমার, ছাগল, ভেড়া বা গরুকে গমের ভুসি কেন আপনারা খাবেন, এর উপকারিতা কি? ভাই, গমের ভুসি আমরা সকলেই খাওয়াই, কিন্তু এর উপকারিতা আমরা জানি না। কাঁচা অবস্থায় গমের যে ডেটা থাকে বা গমের যে ঘাস থাকে, এটারও কিছু ঔষধি গুণ আছে। এই জন্য ভাই, কাঁচা অবস্থায় আপনারা গমের গাছ আপনি ছাগল ভেড়াকে খাওয়াইতে পারেন কাঁচা অবস্থায়। এটা স্বাস্থ্য ভালো থাকে ভুসি খাওয়াইলে। এর কারণ কি, এই গমের ভুসিতে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেল থাকে। এই জন্য গম এর ভুসি প্রত্যেক গরু, ছাগল এবং ভেড়াকে খাওয়ানো উচিত। এটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল থাকে, যা অন্য অন্য খাদ্যের মধ্যে একটা খাদ্যে এতটুকু পাবেন না, যা আপনারা ভুসিতে পাবেন, গমের ভুসিতে। এই জন্য গমের ভুসি আপনাদের নিয়মিত পরিমাণ মতো আপনারা যদি কিছু কিছু খাওয়ান, তাহলে ভেড়া অনেক স্বাস্থ্যবান হবে। এই জন্য গমের ভুসি আপনাদের খাওয়াইতে, আপনারা বেশি করে খাওয়াতে না পারলেও কম কম করে আপনারা গমের ভুসি খাওয়াবেন ভেড়াকে। আজ এই পর্যন্ত। আপনাদের কোনো পরামর্শ থাকলে বা কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।